যে হচ্ছে গিয়া বড় বউ এমন যে বড় বউ হচ্ছে গিয়ে নিজেই সব করবে, ছোট বড় কিছু করবে না, নিজেই সবসময় ভিডিওতে থাকবে।
হ্যাঁ, নিজেই সবসময় ভিডিওতে থাকে। কি এই যে এই যে আজকে আমি লাইভে আসছি,
এই কথাগুলো তোমাদের এই কথাগুলোর জন্য জাস্ট খালি ওরা বলা যে সবাই এরকম কমেন্ট করে তুইও ভিডিও বানা।
ওরে দেখা, শুধুমাত্র এই কমেন্টটার জন্যই ওরে ভিডিওতে দেখা যায়। হ্যাঁ, বড় বউ সব ভিডিও করে, বড় বউ সব চ্যানেলে ভিডিও করে, কারণ এটা বড় বউ ও আসার আগে থেকে করে, ঠিক আছে? দীপা সরি আখি আসার আগে থেকে করে, এটা নতুন করে না। আর এই যে আমি লাইভে এখন আসছি,
আর ওই যে মাত্র মাত্র নাম নিলা দীপা, দীপা থাকাকালীনও তুমি ভিডিও বানাইছো।
হ্যাঁ তখনও আমি ব্লগ করছি। আবার ধরো এই যে
আর এক আরেকটা জিনিস আমি বলি, ভ্লগ তোমাদের আপু যে ভ্লগ বানায়, এই ভ্লগে ভয়েস ওভার কেমনে দেয়, মানুষের সামনে কথা প্রেজেন্টেশন কিভাবে করতে হয়, ভিডিওতে ফ্রন্ট ক্যামেরায় কেমনে ক্যামেরা ধরতে হয়, এ থেকে জেড পর্যন্ত যা কিছু তোমাদের আপুরে দেখো সবকিছু শিখাইছি আমি। এই শিখানোটা ওরে যেভাবে শিখাইছি সেম ভাবে দীপারেও শিখাইছি, সেম ভাবে আখিরেও শিখাইছি। এইটা বলো তুমি একটু বলো,
হ্যাঁ অবশ্যই, তো আমি কিভাবে শিখবো না, যা শিখাইলাম আমি জানতাম হবে, আমি সবসময় বলি।
এটা তোমাদের আপু সব ভিডিওতেই বলে। ও টিকটকে কাজ করতো। দেখো আমি একজন ফটোগ্রাফার, আমি নাটকের শুটিং এ মানে ডিরেক্টরদের সাথে কাজ করে বেড়াইছি। আমি আমি দশ বছর ক্যামেরা ফিল্ডে, দশ বছর প্লাস আমি ক্যামেরা ফিল্ডে কাজ করি। সো ওই জায়গাগুলোতে যখন আমি কাজ করছি আমার নলেজ আছে যে কোন জায়গাতে কি করলে কিভাবে। প্লাস হচ্ছে সবচেয়ে বড় কথা বলি, এই যে ইউটিউব প্ল্যাটফর্ম বা ইউটিউব যে দেখতেছো, আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছো গত দুই বছর তিন বছর যাবত, তাই না? আমার ইউটিউব চ্যানেল সর্বপ্রথম।